হ্যালো বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে আমরা একটি পরীক্ষার আয়োজন করেছিলাম, সেটা তোমরা প্রত্যেকেই হয়তো এই সম্বন্ধে অবগত আছো বা জানো যে 1 তারিখ, অর্থাৎ আজকে সেই 1 তারিখ আমরা একটি স্কুলে পরীক্ষা নেবো বলেছিলাম। তো আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটি স্কুলটা ঘুরে দেখাতে। সেই স্কুলে আমরা এসেছি, তার হচ্ছে সিট সংখ্যা মারতে বা কার কি রোল নাম্বার, অ্যাডমিট ট্যাডমিট সমস্ত কিছু ঠিকঠাক করতে। তো চলে এসো তুমি আমাদের রুমে কীভাবে তার, এই আমরা 9 নম্বর রুমে চলে আসছি। 9 নম্বর রুম, 9 নম্বর রুমে কীভাবে আমাদের সিট সংখ্যা হচ্ছে তা দেখবো। ক্যামেরা চলে এসো। আমাদের যেমন এটি একটি অন্য রুমের রুম নম্বর 10, এখানে আমাদের সাজানো আছে কে কোন ঘরে পড়বে, কে কোন সিরিজে পরীক্ষা দেবে। যেমন সিরিজ করা আছে 65, 66, 67, 68, 69, আবার 65, মানে কেউ একই কোশ্চেন পরীক্ষা দেবে না। তার আমাদের যে এটা যে ই আছে, আমাদের যে বেঞ্চে মারবো সিরিয়াল রোল সবকিছু, এটা আমাদের রোল নম্বর, সরি এটা আমাদের সিরিয়াল নম্বর, এটা আমাদের রোল নম্বর, এটা আমাদের রুম নম্বর। তা আমাদের যে নিচে একটা সিট মারা থাকবে, কে কোন ঘরে কি বসবে সমস্ত স্টুডেন্ট দেখে নেবে। এই যে ঘর, ক্যামেরাম্যান ঘরগুলো একটু দেখাও। আমাদের সব আমাদের স্টুডেন্ট কাজ করছে, সিট সংখ্যা মারছে। এই তো তোমরা এই পরীক্ষাটা যেহেতু অনেকেই অনেক দূর থেকে দিতে আসছো, তো তোমরা প্রত্যেকে দিতে আসো। খুবই সুন্দর আমরা কোশ্চেন তৈরি করেছি এবং তোমাদের পরীক্ষা দিয়ে খুবই ভালো লাগবে। আমরা পরীক্ষার আয়োজনটি এমনভাবে করেছি যেন সেম টু সেম তোমার পরীক্ষার হল মনে হয়, যে এত বড় একটা স্কুল, টোটাল স্কুলটাকে নিয়ে আমরা অনেকগুলো ঘর নিয়েছি, তো সেখানে পরীক্ষা একটা আয়োজন করেছি। তো তোমরা এসব পরীক্ষা দিয়ে খুব ভালো লাগবে। এবং আমাদের এই পরীক্ষায় যারা ফার্স্ট হবে, ফার্স্ট বলতে অর্থাৎ প্রায় 500 জন এক্সাম দিবে, তো 40 জনকে আমরা পুরস্কৃত করবো। এক থেকে মানে প্রথম যে 40 জন হবে তাদেরকে আমরা প্রাইজ দেবো। প্রাইজটা কি তোমার টি শার্ট। তো সেগুলো তোমরা দেখতে থাকবে। এটা তোমাদের ফার্স্ট ভিডিও, আমাদের কোশ্চেন সব রেডি। তো পরবর্তী ভিডিও দেখতে থাকো এবং এরকম সুন্দর এক্সাম বা এরকম সুন্দর পরীক্ষা দিতে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়ায় চলে এসো। চলো। তো ফাইনালি আমরা টোটাল আমাদের যে সিট নম্বর, সিট সংখ্যা বললাম, সেটা আমরা টোটাল মেরে কমপ্লিট করলাম। আমরা অনেকগুলো রুম নিয়েছি, সেগুলো তোমরা তো ফাইনালি ভিডিও দেখবে। এবার যে আমাদের যে স্টুডেন্ট ঢুকবে তার যে কোথায় কি রোল নম্বর কত বা কত নম্বর রুমে পড়েছে, তার আমরা বাইরে যে লিস্ট মেরেছি সেই লিস্ট, চলো ক্যামেরাম্যান আসো একটু দেখিয়ে দেবে। তো আমাদের ফাইনালি যে রুমের যে লিস্ট মারা হয়েছে, এখানে রুম নম্বর, এখানে রোল নম্বর, এখানে তাদের সিরিয়াল নম্বর সমস্ত কিছু এখানে আছে, সে দেখবে। যেমন আমাদের এখানে আগেই বলেছি যে বিভিন্ন কোচিং সেন্টার হচ্ছে কি যে এখানে একসাথে এক্সাম দিতে আসছে প্রায় 10টা। এখানে যেমন এপিজি, তারপর এটাও এপিজি, আমাদের এটা ডিপিসি, এটা আমাদের অনলাইন, মানে যেসব কোনো কোচিং সেন্টার স্টুডেন্ট এমনি বাইরেকার স্টুডেন্ট আসছে তাদের। তারপরে আছে কেমন সাকসেস পয়েন্ট আছে, ক্যারিয়ার মেকার আছে, সবগুলো আছে। তো এই হচ্ছে বিষয়। তো প্রত্যেকে নিজে নিজের রোল নাম্বার দেখে নেবে, প্রত্যেক স্টুডেন্টের উদ্দেশ্যে বলছি, নিজে নিজে এখানে সুন্দর করে বাইরে দেখে নেবে, তারপরে একে একে ভিতরে ঢুকবে। যেমন সেম টু সেম তোমরা এক্সাম দিতে যাও।